আজকে তোমাদের সামনে এমন কিছু লোক আছে যারা সর্বদাই মিথ্যা কথা বলে। সেই কথাগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা, কিন্তু তাও তাদের বলতে কিন্তু দ্বিধাবোধ হয় না। সে সম্পর্কেই তোমাদেরকে আলোচনা করব। কে কীরকম মিথ্যা কথা বলে সেটা তোমরা শুনলে অবশ্যই বুঝতে পারবে যে কে কীরকম মিথ্যা কথা বলছে। এরই সঙ্গে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক এবং শেয়ার করে দিও এবং একটি কমেন্ট করে দিও। আপনি যখন বাসে যাবেন তখন বাসে উঠলেই বাসের কন্ডাক্টর বলবে, ভিতরে যান, ভিতরে যান, ফাঁকা আছে, ফাঁকা আছে। আপনার বাড়িতে যখন দুধওয়ালা আসে দুধ দিতে, তখন সে বলে যে আমি দুধে জল মেশাই না। আপনি যখন কোনো মিষ্টির দোকানে মিষ্টি কিনতে যাবেন, দোকানদারকে যখন জিজ্ঞাসা করবেন যে মিষ্টি টাটকা হবে ভাই, দোকানদার তখন অবশ্যই বলবে মিষ্টি আজকেকারই বানানো তো।
আপনি যখন কোনো ছেলের বিয়ের জন্য মেয়ের সম্বন্ধ দেখতে যাবেন, তখন মেয়ের মা বলবে যে আমার এই মেয়ের মতো এই গ্রামে আর একটা মেয়ে পাবে না গো, এত রূপবতী এবং এত চরিত্রবান।
আর যখন পাত্রীর লোকজন পাত্র দেখতে যায় তখন পাত্রের মা বলে যে আমার ছেলের কোনো বদ নেশা নেই, কোনো কু অভ্যাস নেই, এরকম সহজ সরল মানুষ আর কোথাও পাবে না। স্বামী স্ত্রী যখন ঝগড়া হয়, বউ তখন কি বলে জানেন? বউ তখন রেগে গিয়ে বলে যে তোমার থেকে কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল, আমি সব রিজেক্ট করে দিয়েছি। বাড়ির চাপে যখন স্বামী স্ত্রীর ঝগড়া হয়, ছেলে তখন কি বলে জানেন? ছেলে তখন বলে আমার বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না গো, বাড়ির চাপে শুধু তোমাকে বিয়ে করতে হলো। ভিখারি যখন ভিক্ষা করে তখন বলে যে বাবু মশাই আমি 3 দিন কিচ্ছু খাইনি, আমাকে 1 টাকা দেন। আর প্রেমিক প্রেমিকরা কি বলে জানেন? ওরা তো ভালোবাসায় মগ্ন থাকে, আমি তোমাকে ছাড়া বাঁচব না।